আশ্রয়ের জন্য চেষ্টা করেছিলেন বলে জানা গেছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী দুবাইয়ে আশ্রয় পেয়েছেন বলে এক গোপন সূত্র নিশ্চিত করেছে।
অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তবে আমরাও আপনারা যেমন
কি কি শর্তে শেখ হাসিনাকে নিতে রাজি হয়েছে দুবাই, এটা কি জানেন? আপনারা মনে করতেছেন যে মোদির প্রাইভেট বিমানে চলে গেছে, হ্যাঁ? দুবাই মানে মানে কি নিজেদের ধন্য মনে করতেছে, তার মধ্যে একজন প্রধানমন্ত্রী ওই দেশে থাকে।
শেখ হাসিনা দুবাইয়ে আশ্রয় নিয়েছে এমন একটা খবর বা news আমরা জানতে পেরেছিলাম, কিন্তু এখন আসলেও জানা যাচ্ছে না যে শেখ হাসিনা কোথায় আশ্রয় নিয়েছেন, নাকি তিনি ভারতে আছেন। আমরা কিছু ভিডিও দেখব, news থেকে বোঝার চেষ্টা করব শেখ হাসিনা বর্তমান কোথায় আছেন এবং তিনি কি ভারতে আছেন কিনা।
ইংল্যান্ডে আশ্রয়ের জন্য চেষ্টা করেছিলেন বলে জানা গেছে। তবে সাবেক এই প্রধানমন্ত্রী দুবাইয়ে আশ্রয় পেয়েছেন বলে এক গোপন সূত্র নিশ্চিত করেছে। তবে ঠিক কবে নাগাদ তিনি আরব আমিরাতে পৌঁছান তা এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। সম্প্রতি আরব আমিরাতে দেখা যায় নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে শেখ হাসিনা দুবাইয়ে শামীম ওসমানের বাসাতেই অবস্থান করছেন। অপরদিকে বিশ্বস্ত একাধিক সূত্র বলছে, পশ্চিমা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সাথে শেখ হাসিনার রাজনৈতিক সম্পর্ক সুনির্দিষ্ট ছিল না বিধায় তিনি দেশগুলোতে রাজনৈতিক আশ্রয় চাইলে মুখ ফিরিয়ে নেন তারা। ফলে শেখ হাসিনা শেষ গন্তব্য দুবাইতে হয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাস করেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। যদি শেখ হাসিনা দেশটিতে যেতে পারতেন তাহলে তিনি হয়তো বা সজীবের বাসায় উঠতেন। তবে এখন যেহেতু দুবাইয়ে আশ্রয় পেয়েছেন সেজন্য শেখ পরিবারের বিশ্বস্ত শামীম ওসমানের দুবাইয়ের বাড়িতেই নিরাপদে থাকবেন শেখ হাসিনা। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেন, কিন্তু তা প্রত্যাখ্যান করা হয়। তবে তার পাসপোর্টে আগে থেকেই মার্কিন ভিসা লাগানো ছিল, কিন্তু তিনি দেশ থেকে পালানোর পর এটি বাতিল করে দেয়া হয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়, যেহেতু শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন, তাই তার এ ভিসাটি আর বৈধ থাকছে না। এর আগে ভারতীয় এক গণমাধ্যমে বলা হয়েছিল, শেখ হাসিনা যদি বেশি দিন ভারতে থাকেন তাহলে এটি দেশটির জন্য বিব্রতকর হবে, কারণ বাংলাদেশের নতুন সরকার শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাইতে পারে। ঠিক এই কারণেই শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে ও আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানিকে ভারত আশ্রয় দেয়নি।
অপরদিকে জুলাই হত্যাকাণ্ড সহ সংঘটিত সব গণহত্যার জন্য মানবতা বিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ দেশের বিভিন্ন থানায় মামলা হয়েছে। এসব মামলার বিচার কাজও খুব দ্রুতই শুরু হবে বলে জানা গেছে। এখন অপেক্ষার বিষয় আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কর্মপরিকল্পনা কি হতে।
কি কি শর্তে শেখ হাসিনাকে নিতে রাজি হয়েছে দুবাই, এটা কি জানেন? আপনারা মনে করতেছেন যে মোদির প্রাইভেট বিমানে চলে গেছে, হ্যাঁ? দুবাই মানে মানে কি নিজেদের ধন্য মনে করতেছে, তার মধ্যে একজন প্রধানমন্ত্রী ওই দেশে থাকবে, এটা মনে করতেছেন? <laughs> না, পৃথিবীর সব থেকে বড় আবর্জনা হচ্ছে এখন শেখ হাসিনা। পৃথিবীর সব থেকে বড় আবর্জনায় পরিণত হয়েছে। এক সময় তার অনেক প্রভাব ছিল, দেখেন নাই? সে কাউকে কেয়ার করে নাই, পুরো বাংলাদেশটাই তার মনে করতো। বারবার করে বলতো যে দেশটা আমার, আমার বাপ স্বাধীন করছে। <laughs> মনে নাই কথাগুলো? কথাগুলো শোনে,
এই দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন।
বারবার করে বলছে যে দেশ আমার, আমার বাপ স্বাধীন করছে। কোথায় গেছে তোমার বাপের দেশ? আজকে বাপের দেশে নিজের জায়গা হইতেছে না। হ্যাঁ, অহংকার দেখাইতে হয় না, অহংকার হচ্ছে পতনের মূল। শেখ হাসিনা এটা ভুলে গিয়েছিল, কারণ শেখ হাসিনা যে ওয়েতে ক্ষমতায় ছিল এ ওয়েতে পতন অনিবার্য, শেখ হাসিনা নিজেও জানতো। কিন্তু ওই যে ফাঁদে আটকা পড়ে গেছে, বের হইতে পারে নাই। এটা হচ্ছে এমন একটা ফাঁদ, এই স্বৈরাচারীর ফাঁদ। এই ফাঁদে যে আটকা পড়ছে, মানে ভয়ঙ্কর পতন হয়েছে তার। এটা আপনারা দেখছেন, পৃথিবীর যেসব স্বৈরাচার আছে তাদের দিকে তাকাবেন, আপনারা দেখতে পারবেন যে তাদের পতনগুলা কতটা ভয়ঙ্করভাবে হয়েছে। শেখ হাসিনার পতন তার থেকে অনেক ভয়ঙ্কর হয়েছে। শেখ হাসিনা তো গেছেই, তার সাথে করে সব নেতাকর্মী নিয়ে চলে গেছে। বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব নাই। শুধু এখন আছে কারা? যারা তৃণমূলের রাজনীতি করতে কিছু বোকার স্বর্গে যারা বসবাস করতেছে, তারা এখন কাউন্টডাউন শুরু করছে। ওই শেখ হাসিনা বলছে যে এক মাসও থাকবে না, এই কথার উপর ভিত্তি করে তারা কাউন্টডাউন শুরু করছে। ভাই, তোরা কি বোকা? তোরা কি বোকা স্বর্গে বসবাস করিস বল? যেদিন শুনলি যে শেখ হাসিনা চট করে ঢুকে পড়বে, তারপরে কি বর্ডারে ধরা পড়ে নাই? শেখ হাসিনা যদি ঢুকেই পড়বে তাহলে দেশ ত্যাগ করতে চাবে কেন সবাই? কেন দেশ ত্যাগ করতে চাবে তুই বল? যে আমাদের নেতৃত্ব দেশে আসতেছে, আমরা দেশে মোকাবেলা করবো ডক্টর ইউনূসের সাথে, তাহলে দেশ ত্যাগ করতে ধরা পড়তেছে কেন? এই জ্ঞানটা কি তোদের নাই? আবার যে বললো যে এক মাসও টিকবে না, এই কথা বলার পরে কি হলো? এক মাসও টিকবে না এই কথা বলার পরে কি হলো? সেই ইন্ডিয়াতে থাকতে পারলো না, ইন্ডিয়া থাকতে পারলো না, তো ইন্ডিয়া ছাড়তে হয়েছে। শেখ হাসিনা কি নিজে গেছে? ইন্ডিয়া এক প্রকার দুবাইয়ের কাছে হাতে পায়ে ধরে পাঠাইছে, কারণ ইন্ডিয়ার সব থেকে বড় বোঝা ছিল শেখ হাসিনা। এই যে বারবার করে হ্যাকটা করলে কল রেকর্ডিং ফাঁস হইতেছিল, এটার জন্য কি ইন্ডিয়াকে জবাব দিয়ে দিতে হয়েছে না? আপনার কি মনে হয় যে এতটাই সোজা? আর বাংলাদেশের জনগণের কাছে যে মানে ঘৃণায় পরিণত হয়েছে ইন্ডিয়া, এটা ইন্ডিয়া বোঝে না?
ইন্ডিয়া যেভাবে বাংলাদেশের জনগণের কাছ থেকে দূরে সরে গেছে, এই আগে মানে আস্থা ফিরে পেতে বাংলাদেশের জনগণের কয়েক বছর লাগবে, মানে কয়েকশো বছর লাগে যেতে পারে, তাও সম্ভব না। কারণ বাংলাদেশের ইতিহাসের সব থেকে যে ঘৃণিত ব্যক্তি তাকে আশ্রয় দিয়েছিল ইন্ডিয়া। এই প্রজন্ম তো শিখবেই। আমরা গল্প করবো নাতিপুতির সাথে যে একজন স্বৈরাচার ছিল, গল্প শোনাবো, সে পালাই গেছিল ইন্ডিয়াতে, ওদেরকে ওরাও ঘৃণা করবে তখন ইন্ডিয়াকে, ওরাও ঘৃণা করবে ইন্ডিয়াতে। এবং ইন্ডিয়াতে বসে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিকল্পনা করছিল, সংখ্যালঘুদের উস্কে দেয়া, এই পাহাড়ে মানে দেশ বিভক্ত করে ফেলা, পানি ছেড়ে দেয়া, পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলা, এই জিনিসগুলোকে আমরা ভুলে যাব না। এই জন্য ইন্ডিয়া সব থেকে বোঝা ছিল শেখ হাসিনা, ইন্ডিয়া আসলে পাপ মুক্ত হয়েছে। ইন্ডিয়া কিন্তু সব প্রথমে নিতে চায় নাই, এটাকে জানেন আপনারা। ইন্ডিয়া কিন্তু প্রথমে শেখ হাসিনাকে নিতে চায় নাই এবং ইন্ডিয়ার বিমান পাঠাইতে বলছিল, মানে মোদির কাছে রিকোয়েস্ট করছিল একটা বিমান পাঠাতে, সে বাংলাদেশের যারা আছে তাদেরকে বিশ্বাস করতে পারতেছিল না, তখন বলছে না বিমান পাঠানো যাবে না, পরবর্তীতে তাকে নিয়ে রাখছে। কিন্তু ইন্ডিয়ার প্রতিটা দিন যে কতটা খারাপ কাটছে ইন্ডিয়া ভালো করে জানে, কতটা চাপ ইন্ডিয়া সহ্য করতে হয়েছে শেখ হাসিনার জন্য। লাস্টে যখন পৃথিবীর কোনো দেশ নিতে চায় নাই, তখন দুবাইয়ের হাতে পায়ে ধরে শেখ হাসিনাকে দুবাই নিতে রাজি হয় নাই। নিচে কি সত্ত্বে ওইখানে বসে কোনো রাজনীতিক কোনো আলাপচারিতা করা যাবে না, কোনো রাজনীতি করা যাবে না, ডিরেক্ট কথা। ওইখানে যে মিটিং মিছিল হবে, মানে মিটিং হবে, মিছিলের তো ইয়া নাই, ওই মিটিংয়ে সে যাইতে পারবে না, কোনো মিটিংয়ে, রাজনীতি কোনো মিটিংয়ে যাইতে পারবে না। তারপরে হচ্ছে ওইখানে আপনার ফোনে রাজনীতি কন্ট্রোল, এটাও চলবে না। যে ইন্ডিয়াতে কল রেকর্ডিং ফাঁস হয়েছে, এটাও মেবি সম্ভব না দুবাইতে বসে থেকে। এই সব সত্ত্বেই দুবাই নিছে, কারণ দুবাই ভাই ছোট্ট একটা দেশ, পুরোটাই হচ্ছে বিদেশিদের উপর ডিপেন্ড করে, এটা আপনারা ভালো করে জানেন। ছোট্ট একটা দেশ, এতটুকু একটা দেশ ভাই, এখানে সব বিদেশিরা, এখানে 10% অর্থ অনলি হচ্ছে আরবিয়ান, এই দেশের লোকাল হচ্ছে অনলি 10%। তাহলে এই 10% জনগণ তো বিশৃঙ্খলা কন্ট্রোল করতে পারবে না। দেখেন না কিছুদিন আগে যে মিছিল হলো, মিছিল থেকে গ্রেপ্তার করছিল কি জন্য? ওরা এই জিনিসগুলো খুব ডরায়। যদি একটা টুরিস্ট কান্ট্রি, এখানে অনেক দেশের লোকজন ঘুরতে আসে, এখানে আসলে ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না, এই জন্য আসলে ওরা এই জিনিসগুলো রিস্ক নিতে চায় না। শেখ হাসিনাকে অনেক ধরাধরির পরে যখন পৃথিবীর কোনো দেশ নিতে চাইলো না, পরে বললো ওকে আমাদের দেশে পাঠান, কিন্তু সত্য আছে, কোনো রাজনীতি কোনো কিছু কার্যকলাপ করতে পারবে না এখানে বসে থেকে। বুঝতে পারছিস? তোরা যারা মানে শুরু করছিস, কাউন্টডাউন শুরু করছিলি যে এক মাস, তোদের কাউন্টডাউন ভাই জীবনে শেষ হবে না, জীবনে শেষ হবে না। শেখ হাসিনা তো গেছে, সাথে তোদের সাথে সাথে তোদের ভবিষ্যৎটা নষ্ট করে দিয়ে গেছে, রাজনীতি করার অধিকারটা তোরা হারাই ফেলছিস। এই ছাত্রলীগ নিষিদ্ধ হবে। মাহমুদুর রহমান যে 7 দিনের আলটিমেটাম দিচ্ছে, 7 দিনের আলটিমেটাম যাইতে দেন, দেখেন দেখেন 7 দিন যাইতে দেন কি হয়। ছাত্রলীগ নিষিদ্ধ হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। সে চাইলে তোমাদের একটা ভবিষ্যৎ দিয়ে যেতে পারতো। বিশেষ করে ক্ষমতা ছাড়লে এক দুই টার্ম পরে আবারই ক্ষমতা আসতো, ঠিক না? বাংলাদেশে যেভাবে চলে আসছে, কিন্তু যেভাবে তার পতনটা হয়েছে, এখানে তো ভাই সম্ভব না।
তুমি এক দশকে চিন্তা করো, পৃথিবীর বিভিন্ন বিশেষজ্ঞরা বলতেছে যে এক দশকে আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না। তো 10 বছর, যার বয়স 30 বছর, এই যে ইয়াং বয়স, তার বয়স হবে 40 বছর, ঠিক কিনা? <laughs> যার বয়স আছে এখন 27 বছর, টকবগে যুবক, তার বয়স হবে কত তখন? 37 বছর। আপনার কি বিশ্বাস হয় এক দশকে ব্যাক করবে? না। আমি বিশ্বাস করি বাংলাদেশের এই একটা নির্বাচন হলে অবভিয়াসলি বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু জামাত ইসলামের যে মানে অ্যাক্টিভ তারা, জামাত ইসলাম যে পরিমাণ, আমার মনে হয় না যে আওয়ামী লীগ বিরোধী দল হয়ে আসতে পারবে। জামাত ইসলাম বিরোধী দল হচ্ছে অতি দ্রুতই, আপনারা দেখতে থাকেন। আওয়ামী লীগের যে অবস্থান আওয়ামী লীগ নিজে নষ্ট করছে, এটার জন্য দায়ী আসলে কেউ না, আওয়ামী লীগ নিজেই।
অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি। বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারেন। ট্রাভেল পাস শুধুমাত্র one way travel to Bangladesh.
আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তালিকা আছে ৫ আগস্টের পরে বাংলাদেশের রাজনীতি কেউ
না, আমার কাছে অন্তত সুনির্দিষ্ট কোনো তালিকা নেই। আমরা যেটুকু পত্রপত্রিকায় দেখেছি,
সেটা আপনি ভারত বা প্রতিবেশী দেশগুলোর কাছে চাইবেন কিনা যে আপনাদের কারা?
সেটা যদি প্রয়োজন মনে করা হয় যে এই তালিকা দরকার আমাদের, তাহলে চাওয়া যেতে পারে।
স্যার, লেবানন নিয়ে একটু বলেন যে লেবাননে যারা ফিরে আসতে চায় তারা
এক লেবানন নিয়ে কি লেবাননে যারা ফিরে আসতেছে তাদেরকে তালিকা করতে বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে ওয়ার জোন থেকে একটু সরে যেন আর একটু উত্তরে চলে যায়, এবং আমরা আইওএমকে অনুরোধ করেছি যে একটা ওই ফ্লাইটের ব্যবস্থা করে দিতে, যাতে করে যারা তারা চলে আসতে পারে। এখন মুশকিল হলো যে সম্ভবত এটা এয়ারলাইন্স যে এয়ারপোর্ট, যেটা বেরুত এয়ারপোর্ট থেকে ফ্লাই করাটাও অনেকটা রিস্কি হয়ে গেছে এখন। কাজেই আমরা সেটার জন্য বিকল্প পথে কোথাও চলে যেতে পারি কিনা সেই চেষ্টা করছি।
সাম্প্রতিক সময় যে প্রধান উপদেষ্টা আমেরিকা গেলেন এবং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু দেখছি যে আমেরিকার একটা চাপেই ভারত হচ্ছে প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রীকে তাকে হচ্ছে মানে চলে যেতে
সাবেক।
এটা আমি বলতে পারবো না, আমেরিকাকে জিজ্ঞেস করেন তারা চাপ দিয়েছে কিনা।
একটা প্রশ্ন
বলুন।
চাপ।
ধন্যবাদ।
অনেকেই হচ্ছে ভিসা জটিলতার কারণে।
যে কয়েকজন মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতাকে কলকাতায় ঘুরতে ফিরতে দেখা গিয়েছে। এখন তারা যেহেতু
এটা আমি যেটুকু পত্রপত্রিকাতে আপনারা দেখেছেন আমিও সেটুকুই দেখেছি, এর চেয়ে বেশি কিছু আমি জানি না।
মানে আমাদের অফিসেও গিয়েছে, কিন্তু তাদেরকে ফেরত আনার বিষয়ে তাদের মামলা হচ্ছে, আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন?
যদি মামলা যেহেতু হয়েছে বা হচ্ছে, যদি সেখান থেকে কোর্ট থেকে বলা হয় তাদেরকে হাজির করা হয়, অবশ্যই আমরা তখন তাদেরকে ফিরে আসার চেষ্টা করব। ভিসা দেয়া বা না দেয়া কিন্তু একটা দেশের সার্বভৌম অধিকার, এটাতে আমরা বলতে পারবো না যে কেন ভিসা দাও নাই বা দিয়েছো কেন, এটা জিজ্ঞেস করা যাবে না, এটা তারা তাদের এখতিয়ার। কিন্তু আমাদের এখন যে বিষয়টা সেটা হলো যে দীর্ঘদিন এটাকে আটকে আছে অনেকদিন যাবৎ, এবং 20,000 কেস ক্লিয়ার্ড হয়েছে রোম থেকে, সেই ভিসাগুলো দেওয়ার অগ্রগতি খুবই কম।
ছোটোখাটো কিছু অনিয়মের বিষয়েও তাদের কমপ্লেন আছে, সেগুলো আমরা শুনেছি, সেটা নিয়ে আর এখন কিছু নাই বললাম। তো আমি তাদেরকে যেটুকু বলেছি সেটা হলো, আমাদের ইটালির রাষ্ট্রদূত যেখানে আছেন তার সাথে আমার কথা হয়েছে যে তারা 2-3 জন অতিরিক্ত লোক তাদের দেশ থেকে আসছেন এখানে মিশনে কাজ করার জন্য, এসে যাচ্ছেন, আসলেই তারা তাদের গতি বাড়বে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে তারা যে ভিসা কেসগুলো ক্লিয়ার হয়েছে সেটা প্রতিজ্ঞা করেছেন যে তারা এই ডিসেম্বরের মধ্যে এটাকে সবগুলি ভিসা দিয়ে দেবেন। তবে ডিসেম্বরের মধ্যে তো একদিনে তো সবগুলি ভিসা দেবেন না, কাজে এখন থেকেই শুরু করতে হবে এবং শুরু করেছেন তারা। গতি এখনও কম, আমরা চেষ্টা করবো যে এই গতিটা যাতে বাড়ে, যাতে করে আসলেই 20,000 ভিসার বা তার কাছাকাছি অন্তত যেন এই বছরের শেষ নাগাদ ইস্যু হয়ে যায়। বাকিগুলো আর একটু সময় লাগবে। এটা আবার যারা ভিসা প্রার্থী যারা, তারাও সেটা জানেন এবং তারা সেটা মেনেও নিয়েছেন, কিন্তু তারা বলছেন যে অগ্রগতি হলে আমরা আশা করতাম যে পরবর্তী 3 মাস 6 মাসে আমাদেরটা শেষ হবে। আমরা সেদিকেই চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতটুকু করা যায়। আমরা একটা কথা আমি তাদেরকে বলেছি, সেটা হলো যে আপনারা যদি মিছিল মিটিং করেন, ঘেরাও করেন, তাতে আপনাদেরও কোনো লাভ হবে না, আমাদের কোনো দেশেরও কোনো লাভ হবে না। কারণ যদি তারা ভয় পায় তাহলে বরং আরও লোকজন হয়তো চলে যাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাদের ভিসা ইস্যু হচ্ছেই না। তারাও এগ্রি করেছেন যে আসলে তাদেরকে এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এখানে কোনো পরিস্থিতি একটা উদ্ভব করলে কোনো লাভ নেই, জোর করে তো আমরা ভিসা আদায় করতে পারবো না। বরং বেশি চাপ দিলে, আমরা চাপ দিচ্ছি যথেষ্টই, কিন্তু যদি ফিজিক্যালি ঘেরাও করা হয় বা এরকম, তাহলে বরং একটা আশঙ্কা থেকে যায় যে তারা আমাদের যেই প্রোগ্রামের অধীনে ভিসাগুলো।
দর্শক, ভিডিওগুলো দেখেছেন যেখানে পরিপূর্ণ সিদ্ধান্ত আসলে কোনো থেকে জানা যায়নি এখনো পর্যন্ত শেখ হাসিনা কোথায় আছে। যদিও জয় দাবি করেছে যে তার মা এখনো ভারতে আছে, অন্যদিকে ভারত জানিয়েছে তাকে ভারত না দুবাই পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা হয়তো বা দীর্ঘদিন জানতে পারবো। এক প্রকার মনে হচ্ছে শেখ হাসিনা পালিয়ে বেড়াচ্ছে, আবার পালিয়ে পালিয়ে বেড়াতে বেড়াতে বাংলাদেশে ঢুকে পড়ে কিনা সেটাও একটা সম্ভাবনার বিষয়। যাই হোক দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে কেমন লেগেছে মন্তব্য করবেন।